আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আশা করি অনেক অনেক ভালো আছো তোমরা। তো আজকের লেকচারে আমি তোমাদের নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন প্রস্তুতির গণিতের সর্বশেষ চ্যাপ্টার বিস্তার পরিমাপের ভেদাঙ্ক অর্থাৎ Variance নিয়ে আলোচনা করব ডিটেলস। তো এখানের মধ্যে প্রথমে সূত্র নিয়ে আলোচনা করব অবিন্যস্ত এবং বিন্যস্ত দুইটার ক্ষেত্রে, এবং পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ম্যাথ দেখাবো, অর্থাৎ প্রত্যেকটা সলভ করে দেখাবো। তাহলে চলো ফর্মুলা নিয়ে প্রথমে হচ্ছে আমরা আলোচনা করি। আমাদের যেই ভেদাঙ্কের ফর্মুলা রয়েছে সেটা হচ্ছে সিগমা, এটা হচ্ছে sigma square equal summation X I minus X bar whole square divided by N। এটা হচ্ছে অবিন্যস্ত এর ক্ষেত্রে। আর বিন্যস্তের ক্ষেত্রে জাস্ট এফ আই একটা গুণাকার আছে, শেষ। কারণ বিন্যস্তের ক্ষেত্রে আমার শ্রেণী ব্যক্তির সাথে তো গণসংখ্যা থাকে, সেজন্য জাস্ট এখানে এফ আই গুণ আছে। Sigma square equal summation F I into X I minus X bar whole square divided by N। এতটুকু যদি ফর্মুলা মনে রাখো তাহলে হচ্ছে আমরা ম্যাথে আসবো। ম্যাথে আসার আগে একটা কথা বলে রাখি, এই ভেদাঙ্কের ক্ষেত্রে এই মেইন কনসেপ্ট হচ্ছে সূত্রটা আসলে কি বোঝাচ্ছে, অর্থাৎ যেসব এক্স আই বলতে তথ্যসারির যেই মানগুলো রয়েছে সেগুলা, অর্থাৎ তথ্যসারির মানগুলো, আর এক্স বার বলতে হচ্ছে গড়। তো তথ্যসারির মানগুলো এবং গড়ের যে ব্যবধান, ব্যবধানের বর্গের যোগফলের গড়, অর্থাৎ আমি আবার যেহেতু এন দ্বারা ভাগ করেছি সেহেতু গড় বলেছি সবার শেষে, অর্থাৎ তথ্যসারির মানগুলোর ব্যবধান, তথ্যসারির মানগুলো এবং যে গড় রয়েছে সেই গড়ের ব্যবধানের বর্গের যোগফলের গড়, এটাই হচ্ছে মূলত আমাদের ভেদাঙ্ক অর্থাৎ Variance, ইংলিশ টার্মটা হচ্ছে Variance. তাহলে চলো আমরা হচ্ছে প্রথম অবিন্যস্তের ক্ষেত্রে ম্যাথটা দেখি, তারপর হচ্ছে আমরা বিন্যস্তের ক্ষেত্রে দেখব ফর্মুলা অ্যাপ্লাই করে। তাহলে চলো, এবং তোমরা প্রত্যেকেই হচ্ছে আশা করি এই প্লেলিস্টের অনুসারেই হচ্ছে ভিডিওগুলো প্রত্যেক সিরিয়ালে দেখছো, কারণ অর্থাৎ তোমরা যদি আগের ভিডিও একটার সাথে আরেকটা লিঙ্ক রয়েছে, অর্থাৎ প্রথম যেই অংশ রয়েছে তার সাথে ঠিক আগের বেসিকের লিঙ্ক রয়েছে। এবার খেয়াল করো প্রশ্ন কেমন থাকবে অবিন্যস্ত এর ক্ষেত্রে ভেদাঙ্ক নির্ণয়, এরকম একটা স্টেটমেন্ট দেওয়া থাকবে, তাহলে ভেদাঙ্ক বের করতে বলা হবে। তো ভেদাঙ্ক বের করার ক্ষেত্রে আমার যেহেতু সূত্রের মধ্যে এক্স বার রয়েছে, আমি ভেদাঙ্কের সূত্রটা আরেকবার লিখি, সিগমা স্কোয়ার ইকুয়াল, এটা হচ্ছে অবিন্যস্ত যেহেতু সেহেতু summation X I minus X bar whole square divided by N। এই সূত্রটাই তো আমার মূলত যে ভেদাঙ্কের সূত্র সেটাই, summation of X I minus X bar whole square divided by N। এবার খেয়াল করো প্রথমে হচ্ছে এখানে দুইটা কলাম আঁকবে, এক্স আই বলতে এই প্রত্যেকটা মান বসাই দিলাম, প্রত্যেকটা যোগফল হচ্ছে সামেশন এক্স আই করলাম, 530 আসছে। তারপর কি করব আমরা, যে সূত্র রয়েছে এখানে কি রয়েছে X I minus X bar whole square রয়েছে, অর্থাৎ X I minus X bar whole square. এখন এই ভ্যালুগুলো বের করার জন্য আমার একটা এক্স বার বের করে রাখতে হবে, অর্থাৎ এক্স বার বলতে গড়।
তা X bar equal to summation X I by N, সেটা আমরা আগে থেকে জানি। তো সামেশন এক্স আই বলতে এই ভ্যালুটা 530 লিখলাম, 10 এন বলতে হচ্ছে 10, অর্থাৎ কয়টা সংখ্যা টোটাল, যোগফল ডিভাইডেড বাই কয়টা সংখ্যা, তাহলে 53 আসছে। এখন কি করব আমরা, খেয়াল করো এই মানগুলো কিভাবে লিখেছি। 30 থেকে যদি X I minus X bar যেটা পাবো সেটাকে হোল স্কোয়ার করে দিব, তাহলে দেখো 30 মাইনাস 53 যে ভ্যালুটা পাবো সেটাকে হোল স্কোয়ার করে 529 পেলাম। সেমভাবে 91 থেকে 53 বিয়োগ করে যে ভ্যালুটা পাবো সেটাকে হোল স্কোয়ার করবো। এইভাবে হচ্ছে মানগুলো সব বসাইছে। প্রত্যেকে এতটুকু বুঝতে পেরেছো আশা করি। এবার আসো summation X I minus X bar whole square বলতে এগুলোর যোগফল কত আসছে 13,015। অর্থাৎ এবার হচ্ছে আমরা কি করব, এই ভ্যালুটা এখানে বসিয়ে দেব। এন বলতে কি, এন বলতে কয়টা সংখ্যা রয়েছে, জাস্ট আমি কি করব এই ভ্যালুটা জাস্ট লিখলাম, এন এর মান হচ্ছে এটা। এটা আমরা ক্যালকুলেশন করলে কত আসে আমরা একটু ক্যালকুলেটরে দেখি, তোমরা ওর সাথে ক্যালকুলেটর নিয়ে দেখো। যে ভ্যালুটা আসছে সেটা হচ্ছে 1301.5, এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। আমরা হচ্ছে এভাবে হচ্ছে এই ক্যালকুলেশনগুলো করব। এবার আসি আমরা বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কিভাবে আমরা ভেদাঙ্ক নির্ণয় করব সেটা। আচ্ছা, তাহলে আসি আমাদের বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কিভাবে আমরা ভেদাঙ্ক বের করব, Variance. দেখো স্টেটমেন্ট দেওয়া থাকবে এরকম, অর্থাৎ শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা রিলেটেড একটা স্টেটমেন্ট দেওয়া থাকবে। আমাদের এখানে টোটাল হচ্ছে 6টা কলাম করব। এখন কলামগুলোতে কি কি থাকবে সেটা একটু বলে রাখি। শ্রেণীব্যাপ্তি যেটা প্রশ্নে দেওয়া আছে সেটা জাস্ট লিখে দিব আমরা। এক্স আই বলতে এই দুইটা, এক্স আই বলতে শ্রেণী মধ্যমান, অর্থাৎ এই দুইটা যোগ করে আমরা 2 দিয়ে ভাগ করে করে বসাবো। অর্থাৎ 5 + 8 ইকুয়াল হচ্ছে 30, 30কে 2 দ্বারা ভাগ করলে 6.5। এভাবে হচ্ছে প্রত্যেকটা যোগ করে 2 দ্বারা ভাগ, প্রত্যেকটা যোগ করে 2 দ্বারা ভাগ করে করে এই মানগুলো হচ্ছে আমরা পাবো, এবং সেটা হচ্ছে এক্স আই. এরপর হচ্ছে এফ আই. এফ আই বলতে প্রশ্নে দেওয়া যে গণসংখ্যা সেগুলো লিখে দেবো। এফ আই বলতে গণসংখ্যা, জাস্ট গণসংখ্যা লিখে দিলাম, এবং গণসংখ্যা সবগুলো যোগ করে যেটা পাবো সেটা হচ্ছে এন, এন এর ভ্যালু 160 পেলাম। এবার আসি আমাদের এফ আই এক্স আই বলতে এই দুইটা গুণ, এই দুইটা গুণ করে এখানে বসাবো, এই দুইটা গুণ করে এখানে বসাবো, এই দুইটা গুণ করে এখানে বসাবো। প্রত্যেকটা ভ্যালু এইভাবে লিখে সামেশন এফ আই এক্স আই বের করলাম কত, 17 দশমিক, অর্থাৎ 1752, 1752 পাইলাম। সামেশন এফ আই এক্স আই বলতে এগুলো সব যোগ করে। এবার আসি, এই এতটুকু করার পরে তোমরা তারপর সাথে সাথে গড় বের করে ফেলবে।
কারণ আমার এখানে X I minus X bar whole square জন্য এক্স বারের মান লাগতেছে, তো এক্স বারের মান কোথায় পাবো আলাদাভাবে বের করতে হবে, এটা হচ্ছে ম্যাথেই দেখাবে। X bar equal summation F I X I by N, summation F I X I বলতে এই মানটা 1752 লিখলাম, তারপর এন বলতে হচ্ছে 160 জাস্ট লিখলাম, ক্যালকুলেশন করে একটা মান পেলাম। এবার আসি আমাদের এই দুইটা কলাম ফিল আপ করার পালা। এবার দেখো X I minus X bar করে যেটা পাবো সেটাকে স্কোয়ার করে দিবে ক্যালকুলেটরে। খেয়াল করো এক্স আই বলতে এটা 2.5, এটার থেকে আমরা 10.95 বিয়োগ করব, বিয়োগ করে যে ভ্যালুটা পাবো সেটাকে স্কোয়ার করে একসাথে লিখে দিব। এটা 6.5 থেকে 10.95 বিয়োগ করে যে মানটা পাবো সেটা হচ্ছে স্কোয়ার করে লিখে দিব। 10.5 থেকে 10.95 বিয়োগ করে যেটা পাবো সেটাকে স্কোয়ার করে এখানে লিখে দিব। এভাবে প্রত্যেকটা আমরা লিখব। লিখার পরের স্টেপে আসো, যেই সংখ্যাগুলো পাবো সেটাকে এফ আই এর সাথে গুণ করবো, অর্থাৎ দেখো F I X I minus X bar whole square, অর্থাৎ এই সংখ্যার সাথে আমি এফ আই গুণ করলাম একটা মান পেলাম, এফ আই এর সাথে এই সংখ্যা গুণ করলাম এটা পেলাম, এফ আই এর সাথে এই সংখ্যা গুণ করলাম এটা পেলাম। এভাবে প্রত্যেকটা ক্যালকুলেশন করে আমরা একটা মান পাবো। এই মানগুলো পাওয়ার পরে সব যোগ করে summation of X I, summation of F I into X I minus X bar whole square করলে একটা ভ্যালু পাচ্ছি এখানে। এবার আমরা ভেদাঙ্ক নির্ণয়ের ফর্মুলাতে আসি। ভেদাঙ্ক নির্ণয়ের যে ফর্মুলা সেটা হচ্ছে sigma square equal summation F I into X I minus X bar whole square divided by N, যেটা দেখিয়েছিলাম। তো এবার দেখো আমরা জাস্ট কি করব, এই ভ্যালুটা এখানে বের করে রেখেছি, এটা জাস্ট আমি এখানে বসাই দিলাম। এন বলতে হচ্ছে এই 160 টোটাল গণসংখ্যা লিখলাম, ভাগ করে যেটা পেলাম সেটা হচ্ছে রাইট অ্যান্সার। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো এবং এই প্রত্যেকটা ক্যালকুলেশন সূক্ষ্মভাবে তোমরা ক্যালকুলেটর ভালো মতো আবারও চেক করে দেখবে, অর্থাৎ বারবার ব্যাক ক্যালকুলেশন করে দেখবে। তো এটাই ছিল হচ্ছে আমাদের মূলত ভেদাঙ্কের বেসিক। অর্থাৎ আমরা একটু আগেই হচ্ছে তোমাদের অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে দেখালাম এই ভিডিওতে, এবং তার সাথে সাথে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে দেখালাম। এবার হচ্ছে আমরা নেক্সটে যেই লেকচারে আসবো, নেক্সট লেকচার সবার শেষ লেকচার পরিমিত ব্যবধান নিয়ে আলোচনা করে আমাদের এই প্লে লিস্টটা শেষ করবো ইনশাআল্লাহ। তো এটা ছিল আজকে লেকচার। তোমরা তোমাদের ফ্রেন্ডদের সবার সাথে শেয়ার করবে এবং ভিডিওটা ভালো লাগলে তোমাদের ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।